সবাইকে নমস্কার বিদ্যুৎ পরিষেবা প্রদান করা একটা চ্যালেঞ্জিং বিষয় সামনে দুর্গা পুজো আসছে দীপাবলি আসছে এ সময় যেন আলো ঝলমল রাখতে টিএসইসিএল মানে বিদ্যুৎ নিগম

এটা প্রায় মেরামতের কাজ প্রায় শেষ নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে সামান্য কিছু বাকি আছে দু একদিনের মধ্যে সেটাও শেষ হবে রাজ্যে মোট আটটি বিদ্যুৎ সার্কেল রয়েছে বিদ্যুৎ পরিষেবাকে অক্ষুণ্ণ রাখতে পুজোর সময় মেরামতি কাজ বিশেষ করে গাছের গাছের ডাল কাটা জঙ্গল পরিষ্কার রাখা যাতে একটু বাতাসে কোনো সমস্যা না হয় তার টানা এবং ট্রান্সফর্মার মেরামতি করা খুঁটি ঠিক করা ট্রান্সফর্মার চেঞ্জ করা এগুলি এবং তেত্রিশ কিবি লাইন এগারো কিবি লাইন মেরামত করা এগুলি সমস্ত আনুষঙ্গিক যন্ত্রপাতি সমস্ত কিছু মেরামত এগুলি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট শেষ হয়ে গেছে এবং বিদ্যুৎ গ্রাহকদের সামগ্রিক পরিবেশ সেবা বজায় রাখার জন্য আমরা এই যে বিশেষ করে প্রচুর সময় মাঝে মধ্যে আমরা একটু বিরতি দিই এবং এই জন্য অ্যানাউন্সমেন্ট করা হয় এবং এতে কিছুটা সময় গ্যাপ থাকে কোথাও উইদাউট মাইকিং কোন প্রচার ছাড়া গ্যাপ দেওয়া হয় না আগরতলা শহর রাজ্যের বিভিন্ন স্থানে ওভারলোডেড আমি বহুদিন বলছি না ওভারলোড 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 সেগুলি ট্রান্সফর্ম ট্রান্সফর্মার ইতিমধ্যে আপগ্রেডেশন করা হয়েছে বিশেষ করে আগরতলা বেশি অবাল আগর থেকে বেশি ওভারলোডা এটাকে প্রায় আমরা এছাড়াও আমাদের বর্তমানে আমাদের চারশো পঁচাত্তরটা ট্রান্সফরমার মজুত রয়েছে এই দুর্গাপুজোর উপর ট্রান্সফরমার আমরা একদম মজুত করে রেখেছি যেগুলি চেঞ্জ করতে হয় চেঞ্জ করছি এবং মজুত রয়েছে সময় যত বিদ্যুৎ ডিভিশন আছে এবং সাব্বিশ ঘন্টা থাকবে এটা আমি আশ্বস্ত করছি এবং সে লোকের কর্মীদের শিফটিং ডিউটিও ব্যবস্থা করা হয়েছে এবং দুর্গুজোর সময় সকল বিদ্যুৎ পরিষেবাতে যুক্ত যত কর্মী আছে সবাই ছুটি বাতিল সেই আধিকারিক হোক প্রকৌশল হোক সব ছুটি বাতিল করা হয়েছে এবং আমরা বন্যার সময় আমাদের যাতে লাগাত চব্বিশ ঘন্টা পরিষেবা প্রদানের জন্য আমাদের বিদ্যুৎ কর্মীরা কিন্তু অক্লান্ত কাজ করছে বিদ্যুৎ পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য নিগমের নিজস্ব কর্মীর পাশাপাশি অতিরিক্ত শ্রমিক দল আমরা লাগিয়েছি এবং বন্যা কবরিত এলাকায় জন নিরাপত্তা নিশ্চিত করাতে সময়মত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে যাতে বিদ্যুৎ কারেন্টের লেগে কেউ না মানা যায় আবার জল যখন নিচে নেমে যায় তার সাথে সাথে এটাকে আমরা নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখার পর বিদ্যুৎ পুনঃস্থাপনও করেছে এবং এই যে রিক্স নিয়ে বিদ্যুৎ কর্মীরা সকল স্তরে বিদ্যুৎ কর্মীরা এবার বন্যার সময় অসম্ভব ভালো সার্ভিস দিয়েছে এবং চ্যালেঞ্জিং ডিপার্টমেন্ট তারপরেও কিন্তু অবলম্বন পরিশ্রম করেছে এবং নাইট আমরা লাগিয়েছিলাম তো এখন সেজন্য তাদের এই নিরস প্রচেষ্টা এবং সাহসিক ভূমিকা সন্তুষ্ট হয়ে তাদের সম্মানার্থে এককালীন আমরা অনুদান দিচ্ছি তাদের এরকম কজন এরকম চার হাজার দুইশো নিরানব্ব চুরানব্বই যতক্ষণ করবে জি এম থেকে আরম্ভ করে এ জি থেকে আরম্ভ করে ডি জি থেকে আরম্ভ করে সিনিয়র ম্যানেজার পি আর ও ম্যানেজার টেকনিক্যাল এলডিসি ইউ ডি সি পিয়ন স্টোর গার্ড কন্ট্রাকচুয়াল সিকিউরিটি গার্ড

নর্মেল অনুদান ছাড়া যেটা পুজো পুজো অনুদান পার পায় এছাড়া বিশেষ করে এই বন্যার সময় তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য তাদেরকে আমরা সবচেয়ে বেশি সদস্য তাদের ইয়ে অনুযায়ী ডিজিএম এজিএম এরকম অনুযায়ী এবং চকিদার পর্যন্ত নাইট গার্ড পর্যন্ত চারশো টাকা এই এদেরকে চার হাজার দুশো চুয়ান্ন জনকে দেওয়া হয়েছে অলরেডি আগামীকাল তাদের অ্যাকাউন্টে আজকে রাতেই ঢুকে যাবে কালকে এক তারিখ যাদেরকে আমরা তাদের নর্মাল বেতনের থেকে আলাদা করে দিয়ে দিচ্ছি এবং চার হাজার দুশো চুরানব্বই জন এই জন্য ব্যয় হবে পঁচিশ লক্ষ বাহান্ন হাজার দুশো টাকা শুধু এদের জন্য এই বর্ষার সময় কাজ করার জন্য তারপরে আপনারা জানেন দীর্ঘদিন একটা পেন্ডিং রয়েছে একটা ইস্যু যারা সবচেয়ে বেশি কাজ করে আমি মনে করি যে হেল্পারদের তাদের পদোন্নতি অনেকদিন ধরে আটকে ছিল এবার আমরা সেটাও ক্লিয়ার করে দিয়েছি পাঁচশো চুয়াত্তর জন হেল্পারকে আমরা এই দুই একদিনের মধ্যে লাইনম্যান পদে উন্নীত দেওয়ার প্রক্রিয়া চলছে এবং খুব শীঘ্রই এটা হয়ে যাবে এবং পাঁচশো চুয়াত্তর জন এরা প্রমোশন পাবেন তারা যারা হেল্পার টু যারা হেল্পার যারা সিনিয়র হেল্পার তারা জুনিয়ার লাইনম্যান হয়ে যাবে প্রমোশন পেয়ে দুনিয়ার লাইফে এবং তাদের গড়ে বেতন এগারোশো থেকে এগারোশো টাকা কমপক্ষে এবং সর্বোচ্চ যারা পূরণ করবি চার হাজার তিনশো টাকা পর্যন্ত বেতন বাড়বে যারা সবচেয়ে কম বেতন বাড়বে তাদের এগারোশো টাকা এবং যারা সবচেয়ে বেতন বাড়বে এটা শুধুমাত্র হেল্পার হেল্পার টু হেল্পার সিনিয়র হেল্পার এদের থেকে যারা লাইন লাইনম্যান হবে জুনিয়র লাইনম্যান তাদের এগারোশো তিনশো টাকা বাড়বে এবং দু একদিনের মধ্যে তারা এবং আপনারা জানেন পুজোর সময় এবার ফোরকাস্ট পঞ্চমী দিন বলছি যেটা চেঞ্জ হতে পারে পঞ্চমী দিন বৃষ্টি দেখা যাচ্ছে ষষ্ঠী দিন রোগ মেঘলা সপ্তমী দিন বৃষ্টি দেখা যাচ্ছে রোগ বৃষ্টি দুইটাই দেখা যাচ্ছে দশম দিন দিন ভালো থাকবে আজকের দিনে যে আহ অবস্থা লক্ষ পূজার দিন ভালো থাকবে পরবর্তী সময় টাইট আমরা ওয়েদার ফোরকাস্টের উপরে আমরা চলতে হবে কারণ এর উপরে আমাদের অনেক কিছু নির্ভর করে আপনারা জানেন যে গতবার দুর্গাপূজায় সবচেয়ে বেশি আমাদের ডিমান্ড ছিল অষ্টমী দিন আমাদের স্টেটের ডিমান্ড আমাদের রাজ্যের জন্য ডিমান্ড তিনশো এগারো পয়েন্ট থ্রি মেগাওয়াট গতবার অষ্টমী দিন তিনশো এগারো পয়েন্ট থ্রি মেগাওয়াট আমাদের দরকার ছিল আর বাংলাদেশ সহ আমাদের দরকার ছিল চারশো ছয়ত্রিশ পয়েন্ট ওয়ান গতবার এবার ডিমান্ড দুই হাজার চব্বিশে দেখা সেপ্টেম্বর তিনশো মেগাওয়াট তিনশো আটাত্তর পয়েন্ট ফাইভ মেগাওয়াট এবং তিনশো তিরিশ মেগাওয়াট হলে তো হবে না না কারণ একদিন তো তিনশো হয়ে গেছে জন্য আমার বিদ্যুৎ সঠিকভাবে রেখে দিতে হবে এটা সিস্টেমের মধ্যে পড়ে তো এবার পুজোর আমরা প্রজেক্টের আমরা মনে করছি গতবারটা আমাদের ছিল যেটা গতবার আমি বলছি আগে তিনশো এগারো পর্যন্ত উঠেছিল এবার আমরা ধরে নিচ্ছি তিনশো নব্বই হবে এবার আমরা বলছি তিনশো নব্বই হবে এবং তিনশো নব্বই ডিমান্ড এই তিনশো নব্বই নিয়ে আমরা চেষ্টা চিন্তা ভাবনা করছি এবং আমরা এবং সেই জন্য আমরা বিদ্যুৎ পাবো সব ব্যবস্থা আমাদের কোথা থেকে পাবে কাঁঠালগুড়ি সমস্ত কপিলি দয়াগান সবগুলি রুকিয়া মনার্জন সব আমরা ঠিক করে রেখেছি এবং সবকিছু দেওয়ার পরে আমাদের ইনক্লুডিং বাংলাদেশ আমাদের চারশো চল্লিশ লাগবে ইনক্লুডিং বাংলাদেশ পুজোর সময় আমরা বাংলাদেশকে কম দিচ্ছি কিন্তু টোটাল বাংলাদেশ সহ চারশো চল্লিশ আমাদের কিছু বিদ্যুৎ আমাদের পারচেজ করতে হবে পারচেজটা করতে হবে আশি আর কুড়ি পঁচিশ একশো পাঁচ মেগাওয়াট আমরা কিনবো এই জন্য আমাদের দুই কোটি টাকা খরচ যাবে তো এটা আমরা এই ব্যাপারে আমরা তৈরি হয়েছি এবং আপনারা জানেন যে ফ্লাডের কারণে আমরা আমাদের রাজ্যে বিশ্ব ব্যাংকের টাকা আঠারোশো কোটি টাকা কাজ চলছে এর মধ্যে কাজ কমপ্লিট হয়ে গেছে দেওয়ালির আগে আমরা এগুলো ওপেন করবো বিলুনিয়া একশো বত্রিশ কেবি নিউ সাবস্টেশন এটা আমরা দেওয়ালির আগে আমরা ওপেন করে নেব মনু ধলাই একশো বত্রিশ কেবি নিউ সাবস্টেশন এটা আমরা ওপেন করবো অমরপুরে একশো বত্রিশ কেবি নিউ সাবস্টেশন এটা ওপেন করব গর্জিতে তৈরি হয়েছে সবগুলি তৈরি আছে তেত্রিশ কেবি নিউ সাবস্টেশন এটাও আমরা দেওয়ালির আগে শেখের কোর্ট তেত্রিশ কেবি নিউ সাবস্টেশন এটা ওপেন করবো মহরিপুর তেত্রিশ কেবি সাবস্টেশন এটা আমরা ওপেন করবো নিদয়া

এবং নতুন তেত্রিশ কেবি লাইন এটা বিশ্বব্যাংকের টাকা বিশ্বব্যাংকের প্রজেক্টের টাকায় সব কাজ হচ্ছে এবং যেগুলি বললাম নটা সাবস্টেশন আমরা লাগে ওপেন করতে তো একটা কথা শুধু বলবো পুজো উপলক্ষে যারা লাইন নেবেন লাইন নেন কোনো আপত্তি নেই লোক যতটুকু দেখা সাফিসিয়েন্ট আমাদের বিদ্যুতের ব্যবস্থা আছে কিন্তু পারমিশন নিয়ে লোড নিলেন দেখা গেল লোডটা বেশি নিচ্ছে তাহলে কিন্তু সমস্যা দেখা তো ক্লাবগুলি বা যারাই লোড সম্বন্ধে সতর্ক থাকবে এবং হুক ক্লাইন সম্বন্ধে সতর্ক থাকা উচিত এগুলি সঙ্গে সতর্ক থাকার জন্য অনুরোধ করছি আইন অনুযায়ী নিয়ম অনুযায়ী যা পারমিশন এগুলি নিয়ে আমরা বিদ্যুৎ দিতে কোনো অসুবিধা নেই যথারীতি পারমিশন নিয়ে যেন বিদ্যুৎ ব্যবহার করা হয় এবং লোড অনুযায়ী যেন ব্যবহার করা হয় লোড যদি বেশি চান বেশি দেবো কোনো অসুবিধা নেই ট্রান্সফর্মার আগরতলার শহরে অনেকগুলি পার্ট দেওয়া হয়েছে আরও কিছু লাগলে সেটা আমরা চিন্তা ভাবনা করছি তো সবাইকে অনুরোধ করব যে লোডের উপরে বিশেষ নজর দেবেন কারণ আপনাদের লোডের উপর ডিপেন্ড করে আমরা তিনশো নব্বই কিন্তু নরচি কত থেকে কত থেকে অনেক বেশি 311 ছিল এবারে 390 অনেক বেশি কিন্তু তবুও এই এইজন্যই বলছি যে ক্লাব যে প্রতিষ্ঠান যাই পূজা করবে এগুলি লগ্ন রাখতে আমরা পলিশমার দেওয়ার জন্য আমাদের ল্যান্ড শীট ডেড শীট অনেক পলিশিং করেছে চুক্তি বাতিল করা হয়েছে সবগুলি আমরা ব্যবস্থা করেছি এটা আপনাদের জানার জন্য আমি বলেছি এবং এই যদি अपना किसान चाना था कि আমরা কোথার থেকে আগে সেন্ট্রাল শেয়ার পাবো এটা বুঝে নিন আগে পালাটানা থেকে আমরা একশো পনেরো মেগাওয়াট পাবো আরসি নগর থেকে আমরা বারো মেগাওয়াট পাবো বঙ্গাইগাঁও থেকে আমরা একান্ন মেগাওয়াট পাবো এটা আমরা সেন্ট্রাল শেয়ার কাতালগুড়ির থেকে আমরা পাবো চোদ্দ মেগাওয়াট কপিলি ওয়ান থেকে পাবো আট মেগাওয়াট কপিলি টু থেকে পাবো টু পয়েন্ট ফাইভ জিরো মেগাওয়াট দয়ালু থেকে আমরা পাবো নিকু চার মেগাওয়াট এবং

মিজোরাম থেকে কিবোর্ড এই তিনটা জায়গা থেকে আর মার্কেট থেকে বাজার থেকে বাজারে পাওয়ার এক্সচেঞ্জ আমরা যেমন তার আমাদেরকে পাওয়ার মাধ্যমে থেকে এই গেলে কোটি টাকা লাগবে বিদ্যুৎ যারা আছে যাদের যারা আছে থাকে তাদের অনেক

প্রয়োজন পথে আরো লিখবো পুজোতে আমরা জানি কতবার পুজোয় বিউটিফুল সার্ভিস দিয়েছে কেউ বলতে পারবেন গত পুজোয় কোন রকম বিদ্যুতের প্রবলেম হয়েছে কেউ বলতে পারবেন একজন চব্বিশ ঘন্টা আমাদের বিদ্যুৎ না একদম ক্লার্ট হচ্ছে আমাদের সেভেন্টিন থেকে আরম্ভ করে ডিএসএসএল থেকে আরম্ভ করে টিভিটিএল থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় সব চিঠি বন্ধ কতবার ব্যাংক সার্ভিস দিয়েছে এবং রাজ্যবাসী প্রশংসা করেছে এবার ফ্লাডের সময় অসম্ভব ভালো কাজ করেছে যারা অনেকে আগরতলা শহরে লাইন কেটে দিতে বলে সাথে সাথে কেটে দিয়েছে আবার জল কমার সাথে তুলে দিয়েছে এটা চ্যালেঞ্জিং আমি কি বলছি এটা চ্যালেঞ্জিং ডিপার্টমেন্ট থাকবে এই জন্য আপনাদের বলেছি বাংলাদেশের চালু থাকবে কারণটা এই সিস্টেম অনুযায়ী আছে

আমাদের এখনো একশো অষ্টআশি কোটি টাকা পাই কিন্তু এটা সিস্টেম এরকম না ত্রিপুরা সরকার ডাইরেক্ট বাংলাদেশের সাথে কথা বলতে পারে না এটা এন ভিএন মানে ন্যাশনাল ন্যাশনাল বিদ্যুৎ বিতরণ নিগম একটা আছে তাদের মাধ্যমে আমরা সেল করি আমরা ডাইরেক্ট ওরা আমাদেরকে পয়সা দেয় যাই বাংলাদেশের সাথে কথা বলবে ওই যেটা বলছি এন দিল্লির দিল্লি তারা কথা বলে আমাদের পয়সা তাদের মাধ্যমে আমরা পয়সা পাই এন ভি পি এন ন্যাশনাল বিদ্যুৎ বিতরণ নিগম ন্যাশনাল বিদ্যুৎ বিতরণ নিগম তাদের মাধ্যমে এবং আমরা আগে তো এম করেছি এর মাধ্যমে এদের মাধ্যমে আমরা পয়সা পাই আমরা চাইলে তাদের কাছে বলি কিন্তু হিসাব মতো আমরা একশো কোটি টাকা পাই আর যখন বিজনেস করবেন automatically কিছু লেনদেন